নমস্কার, আমি পূজা। আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমরা লাগেজ গুছিয়ে বেরিয়ে পড়ছি একটা জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু কোথায় যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই বলবো, সেটা যেতে যেতে। চলো বেরিয়ে পড়েছি। সব সকাল 6টায় বেরিয়েছি, একটা টোটোর দেখা পাচ্ছি না। ওই তো একটা টোটো আসছে, তো টোটোয় উঠে পড়েছি। এবার আমরা যাচ্ছি সলপে। সলপ থেকে আমরা দীনেশদা মিষ্টুদির সাথে মিট করব। তো আমরা দীনেশদা মিষ্টুদির সাথে মিট করে গাড়িতে উঠে পড়েছি। তো এবার তোমাদেরকে বলে রাখি, আমি বলবো না, আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি তারাপীঠ আর শান্তিনিকেতন। তো আগে আমরা যাব শান্তিনিকেতন। তো যেতে যেতে খিদে পেয়ে গেছিলো, খিদে পেয়েছে, খিদে পেয়েছে সবাই মিলে করছিলাম। তো সামনে একটা রেস্টুরেন্ট দেখে আমরা কচুরি আর আলুর তরকারি নিয়ে বসে পড়েছি। খাবারটা খুব ভালো ছিল। এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ব। তো আমরা পৌঁছে গেছি শান্তিনিকেতনের আগে একটা জায়গা, সেখানে আমরা কিছু ফটোশ্যুট করবার জন্য, তো রিলস করবার জন্য। জায়গাটা খুব সুন্দর ছিল, তোমরা কিন্তু গেলে অবশ্যই ওখানে কিন্তু ফটো তোলো, খুব সুন্দর ফটো আসছে। এবার আমরা পৌঁছে যাচ্ছি আমাদের হোটেলে। তো হোটেলটা সত্যি কথা বলতে সারপ্রাইজ ছিল। যেতেই আমাদের welcome drinks দিয়ে দিয়েছিল, নিয়ে বসে পড়েছি, দেখতে পাচ্ছ আমি আর দিশা। এবার তোমাদেরকে আমি দেখাবো আমাদের রুমটা। তো আমি যে শান্তিনিকেতন যাচ্ছি সেটা আমি জানতাম, কিন্তু শান্তিনিকেতনে কোন হোটেলে গিয়ে উঠবো সেটা আমার বর আমাকে বলেনি। বলছে চলো একটা সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা কী সারা রাস্তায় জিজ্ঞাসা করেছি, বলতে চাইনি। তুমি চলো হোটেলে গিয়েই বুঝতে পারবে। আমি জানি কিছু তো একটা হবে, কী হবে। তো এবার আমরা আমাদের রুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, কারণ আমিও তো সারপ্রাইজ হয়েছি যে আমার বর আমাকে একটা এত সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে গেছে, এত সুন্দর রুম নিয়েছে। তো দেখো এখানে একটা সুন্দর একটা বড় টিভি দিয়ে দিয়েছে, সাথে একটা ছোট্ট মিনি ফ্রিজ দিয়ে দিয়েছে, যাতে আসলে ওখানে তো প্রচুর গরম পড়েছিল, তো জল টল রাখার জন্য, খাবার দাবার যদি নিয়ে যাওয়া হয়, যদি খারাপ হয়ে যায় তার জন্য দিয়ে দিয়েছিল। একটা ছোট্ট ব্যালকনি আছে যেখানে দুজনে বসে আড্ডা মারা যাবে। তো ব্যালকনিটা সত্যি খুব সামনেই তো গাছপালা আছে, পাশে একটা ছোট্ট গ্রাম আছে, ওই ব্যালকনি থেকেই দেখা যাচ্ছিলো। তো এই দিক থেকে আমি দেখাতে পারছি না তোমাদেরকে। তো এখনও আমার মাথায় আসছে না এই গাছটা কি। আমি ওকে জিজ্ঞাসা করলাম, ও বলছে আমিও বুঝতে পারছি না গাছটা কি। তো গাছের ব্যাপারে আলোচনা থাক, এবার তোমাদেরকে আমি হোটেলটা ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? হোটেল বলতে আমাদের রুমটা। তো একটা বড় একটা আলমারি দিয়ে দিয়েছে, দেখো দেখাচ্ছি।
আলমারি যত না বড় দিয়েছে, জিনিস অল্প নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে। আলমারিটা বিরাট বড় লাগছে। এবার আমাদের রুমটা দেখাবো। দেখো এত সুন্দর কারুকার্য করা। ও আমাকে বললো এই রুমটা মানে এখানকার যে মায়ার্সের যে হোটেলের প্রত্যেক কটা রুম প্রত্যেকটা জিনিসের আইডিয়া করে একটা জিনিসের আদলে তৈরি করেছে, বিভিন্ন আইডিয়া দিয়ে প্রত্যেকটা রুম বিভিন্ন আদলে তৈরি করেছে। তো আমরা যে রুমটা নিয়েছি নাকি এর আর্টিস্টদের আঁকার একটা রুম তৈরি করেছে। মিষ্টুদিদা যে রুমটা নিয়েছে কলকাতা যাবতীয় পুরোনো দিনের কারুকার্য দিয়ে তৈরি করেছিল। তো এই রুমটা খুব সুন্দর। তো আমি তো গিয়ে মানে লাফালাফি করতে শুরু করে দিয়েছি। তো আমার বর বলছে যে প্লিজ লাফালাফি করো না, সব লন্ডভন্ড হয়ে যাবে। তো ঘুরতে গেছি, লাফালাফি না করলে হয় বলো তো। দেখো তো সামনে অনেকগুলো কিট দিয়ে দিয়েছে, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে দিয়েছে, আয়নাটাও খুব সাজতে দেখতে পাচ্ছ বড়। তো এবার হচ্ছে মেন সারপ্রাইজ। হোটেলে ঢুকে অলরেডি সারপ্রাইজটা পেয়েছি, যেখানে সুইমিং পুল আছে, কিন্তু আমি তো সেখানে ভিডিও করতে পারিনি অতটাই ভাবে, তাই তোমাদের সাথে কিছু ফটো আমি শেয়ার করছি। আর একটা কথা বলে রাখি, আমি জানতামই না যে সুইমিং কস্টিউম নিয়ে যাব, কারণ আমি জানতামই না যে সুইমিং পুল আছে বলে। তো মিষ্টুদি কস্টিউমটা আগে থেকেই নিয়ে গেছিলো, কারণ ওরা সবাই মিলে আমাকে সারপ্রাইজ দেবে বলে। তো দেখতে পাচ্ছ দিশার সাথে, কারণ দিশা গভীর জলে নামতে পারছে না, তো আমি তার জন্য ওর সাথে একটু আনন্দ করলাম। এবার আমরা লাঞ্চে চলে গেলাম। লাঞ্চটা কখন করছি সেটা আগে শোনো, 4:30টার সময়, কারণ আমরা কেউ জল থেকে উঠতেই চাইছিলাম না। তো লাঞ্চে আমরা খাচ্ছি ভাত, ডাল, ঝুরো ঝুরো আলু ভাজা আর ডাল আর তোমার মাছের কালিয়া। তো এবার চলো, আনন্দ তো হয়েই গেল, সারাদিন পৌঁছে আনন্দ করলাম। এবার আমরা বেরিয়ে যাব তারাপীঠের উদ্দেশ্যে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি হোটেলটা। দেখো আমাদের লাগেজ টাগেজ নিয়ে একেবারে গাড়ির সামনে চলে এসেছে। লাগেজগুলো যাতে কিছু ভুলে না যায়, আমার বর ওইদিকে দেখছে সব যাবতীয় কী সব জিজ্ঞাসা টিজ্ঞাসা আছে ওগুলো করছে। তো খুব সুন্দর হোটেলটা। তো ওখানে চলেও এসছে অলরেডি। তো দিশা অলরেডি ফুল তুলতে শুরু করে দিয়েছে। ওর ফুলের কীর্তিটা দেখবে, ও কী করবে ফুলটাকে নিয়ে। আমি বুঝতে পেরেছি ও কিছু না কিছু একটা আইডিয়া করছে ফুলগুলো যখন তুলছে। তো হোটেলটা তোমরা দেখো, সামনে থেকে দেখলে বোঝা যাবে না, পেছন দিকে এতটা বড় জায়গা, একটা সুইমিং পুল আছে, ঘোরার জায়গা আছে, স্টেজ আছে, বিভিন্ন প্রোগ্রাম হলে হয়। এদের আর একটা হোটেল তৈরি হচ্ছে, এখান থেকে এরা এই হোটেলের সঙ্গে কন্ট্যাক্ট করা আছে।
তুইও পিঙ্ক কালারে পরেছিস, তোর সঙ্গে ভালো ম্যাচ করবি।
দেখো করছে, দেখো দুজনে খালি কাকাইকে ফ্লাওয়ার দিচ্ছে।
কানে দে তো।
ভালো ভালো দাও, খুব ভালো। আবার কানে গুজবে।
কানে গুজছে দিশা। তো আমরা হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর দারুণ পরিবেশ, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও এখানে এই হোটেলে এসো। আর একটা সবথেকে স্পেশালি বলতে চাই, এখানকার স্টাফেদের ব্যবহার খুব ভালো, পরিবেশ খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবথেকে আরও ভালো যে এখানকার খাবার দাবার তুলনা হয় না, এত সুন্দর রান্না। তো চলো, সবাই দাঁড়িয়ে আছে। সোনাঝুরি হাট থেকে একটু ঘুরে নিলাম, বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, প্রচণ্ড গরম ছিল। তো আমরা তো যেহেতু তারাপীঠে যাচ্ছি বললামই তোমাদেরকে, তো আমরা তারাপীঠে ওই গেট দিয়ে না ঢুকে ভিআইপি লাইন যেদিকে হয় ওইদিকে লাইনটা খুব কম ছিল। তো আমাদের চেনাশোনাও ছিল, ওখানকার যে মানে পুরোহিত ছিল, তো দীনেশদার একটু চেনাশোনা ছিল, তো ওনার দোকানে গিয়ে আমরা ওনার দোকান থেকে যাবতীয় ডালা টালা কিনবো। তো ভুলবশত আমরা অন্য একটা দোকানে ঢুকে পড়ছিলাম, সে অলরেডি তার নামই বললো। তো আমরা পরে বুঝতে পারলাম যে না, ওটা ওনার দোকান না। তখন আমরা যাকে আমরা খুঁজছিলাম তার দোকানে এসে সেখান থেকে ডালি কিনে আমরা পুজোটা দিতে চলে গেলাম। তো আমি পুজোর ওখানে বেশি ফটো তুলতে পারিনি, কিছু ফটো তোমাদের সাথে আমি শেয়ার করছি, সেই ফটোটা তোমরা দেখতে পারো। কারণ দুজনে মিলেই আমি ফোন নিয়ে যেতে ভুলে গেছিলাম, দীনেশদার ফোন থেকে ফটো তুলেছিলাম। তো এটা হচ্ছে আমাদের তারাপীঠের হোটেল। তো আমরা এবার হোটেল ছেড়ে দেবো, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তোমরা কিন্তু অবশ্যই বলো ভিডিওটা কেমন লাগলো। চলো টাটা, বাই বাই।